দীর্ঘদিন ধরে আমরা বৈষম্য শিকার, আমাদের পরিবার পরিজন নিয়ে এত কষ্টে আছি। উপরে দেখা যায় যে ভালোই, সবাই মনে হয় জানে যে এরা যথেষ্ট সম্মানই পায় এবং অনেকে ভাবে যে ইউএনও স্যার থেকে শুরু করে অনেকেই জানে যে আমরা একটা সম্মানজনক অনেক ভালো বেতন পাই, কিন্তু আমাদের অবস্থা এমন যেটা বলার মতো না, আমরা বলতে পারি না। বেতন নিয়ে তারপরে 3 মাস পর পর আমাদের বেতন হয় দীর্ঘদিন ক্ষেপণ করে করে, এবং ঈদের সময় কয়েকটা ঈদ পরবর্তী কয়েকটা ঈদ ধারাবাহিকভাবে গিয়েছে যেটা আমরা সেই সময় সম্মানই পাই নাই। যেই যে আমাদের কাছে বৈষম্যের আমরা শিকার হয়েছি, বিজ্ঞ আলেম ওলামা, মাস্টার্স পাস, কামেল পাস, ডবল মাস্টার্স করা আমরা আছি, হাফেজ, দাওরায়ে হাদিস, এই এত উচ্চ শিক্ষিত মানুষগুলো আমরা বঞ্চিত আছি।
উপজেলা পর্যায়ে মডেল কেয়ারটেকারগণ এখানে উপস্থিত হয়েছি আমাদের প্রাণের দাবি স্কেলভুক্তকরণের জন্য। আমাদের স্কেলভুক্তকরণের জন্য এই অষ্টম পর্যায়ে প্রস্তাবনা দেওয়া আছে, সেই প্রস্তাবনা যাতে বাস্তবায়ন হয় সেই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা চাচ্ছি আজকে সারা বাংলাদেশের বিভাগীয় পর্যায়ে আমাদের এই অনুষ্ঠান বা এই কার্যক্রম চলমান, এই দাবি দেওয়া চলমান। আমরা বিভাগীয় পর্যায়ে মাননীয় আমাদের মহাপরিচালক আমাদের স্যারের কাছে আমরা যে স্মারকলিপি দিব, এই স্মারকলিপি দেওয়ার পরে যদি আমাদের দাবি না মানা হয় তা আমরা পরবর্তীতে আমাদের কেন্দ্রীয় পর্যায়ে ঢাকাতে আমাদের প্রোগ্রাম আসতে পারে, সেখানেও আমরা এখানে এরকমভাবে সাংবাদিক সম্মেলন করব এবং আমরা আমাদের ডিজি মহোদয় বরাবর আমরা স্মারকলিপি প্রদান করব এবং আমাদের উপদেষ্টা মহোদয় মাননীয় ধর্ম উপদেষ্টা মহোদয় বরাবর আমরা স্মারকলিপি প্রদান করব এবং আমরা সকলে ঐক্যবদ্ধভাবে একত্রিত হয়ে আমাদের একটাই দাবি, আমাদেরকে জাতীয় স্কেলভুক্তকরণ করতে হবে এবং করা লাগবে ইনশাআল্লাহ। এই।
আমরা 1992 সাল থেকে আমাদের এই প্রকল্প চলমান আছে। আমাদের সপ্তম পর্যায়ের প্রকল্প 31শে ডিসেম্বর 2024 সালে সমাপ্ত হয়েছে। অষ্টম পর্যায়ে প্রকল্পের কার্যক্রম আমাদের চলমান আছে। আমরা আমাদের যে দায়িত্ব পালন করে আসছি, আমাদের যে শিক্ষা কেন্দ্র পরিদর্শন সহ অফিস সকল দায়িত্ব পালন করে আসছি। অষ্টম পর্যায়ের প্রকল্প আমরা যতদূর জেনেছি আমাদের জন্য একটা স্কেল প্রস্তাবনা দেওয়া আছেন। এখন আমরা যতদূর জানি আমাদের ফাইলটা অর্থ মন্ত্রণালয়ে আছেন। আমাদের দাবি একটাই, স্কেলটা যেন বাস্তবায়ন হয়। কারণ আমাদের সাথে একই সাথে নিয়োগ আমাদের মাস্টার ট্রেনারগণ, ওনাদের আজ থেকে প্রায় 10 বছর আগেই স্কেল বাস্তবায়ন হয়েছে, ওনারা গেটভুক্ত বেতন এবং সকল সরকারি সুযোগ পাচ্ছেন। কিন্তু দুঃখের বিষয় যে আমাদের একই সাথে নিয়োগ হবে, আমরা আজও পর্যন্ত আমরা গ্রেড অন্তর্ভুক্ত হতে পারিনি। তো আমাদের সর্বনিম্ন আমাদের যে যোগ্যতা আপনারা জানেন যে আমাদের সর্বনিম্ন ডিগ্রি পাস, এরপর মাস্টার ডিগ্রি, অনার্স মাস্টার যোগ্যতা সম্পন্ন আমাদের সহকর্মীরা আছেন। আমাদের একটাই দাবি যে আমাদের সর্বনিম্ন যে যোগ্যতা অনুযায়ী স্কেলটা বাস্তবায়ন অবশ্যই যেন অষ্টম পর্যায়ে আপনাদের মাধ্যমে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। সবাই অনুরোধ করছি যে আমাদের এই বৈষম্যহীন যে বৈষম্য দূরীকরণ যে আমাদের আন্দোলন হয়েছিল, সেই বৈষম্যহীন ইসলামিক ফাউন্ডেশন আমাদের জন্য এই ব্যবস্থাটা করেন। সকলকে।
আমাদের সঙ্গে আমাদের উপরে যারা নিয়োগ হয়েছিল একই সঙ্গে আমরা নিয়োগ হয়েছিলাম। একজন হলো মাস্টার ট্রেনার, আরেকটা হলো model caretaker. Master trainer এদের কাজ হইল জেলা লেভেলে, আর মডেল কেয়ারটেকার এদের কাজ হইল উপজেলা লেভেলে। ওনারা পঞ্চম প্রকল্পে ওনারা গ্রেডে অন্তর্ভুক্ত হয়ে গেছে। আমরা সেই সময় থেকেই বৈষম্যের শিকার হয়েছি, আজ থেকে 10 বছর আগে। এখন থেকে ওই বৈষম্যটা আমাদের সঙ্গে চলতেই আছে। অথচ আমরা উপজেলা পর্যায়ে, মাঠ পর্যায়ে প্রতিটা মসজিদের ইমামদের সঙ্গে আমাদের কাজ। সরকারের যতগুলো মেসেজ আসে আমরা তাৎক্ষণিক বৃহস্পতিবারের মেসেজগুলো আসে, আমরা এই শুক্রবারের মধ্যেই, মানে শুক্রবারে জুমার আগেই আমরা ওই মেসেজগুলো প্রতিটা মসজিদে মসজিদে পৌঁছায় দেই।
আমরা যে সম্মানীটা পাই, আমাদের চাইতে এত নিম্নমানের সম্মানী আর কেউ পায় নাই। যে আমরা এখানে যারা আমরা দাঁড়িয়ে আছি, প্রত্যেকেরই সন্তান আছে, যারা ক্লাস 9-এ 10-এ, কেউ ইন্টারমিডিয়েটে পড়ে, কিন্তু আমার সন্তানদেরকে আমরা বলতে পারি না যে আমরা এই কয় টাকা মায়না পাই। তো আসলে দেখেন, বর্তমান দেশে প্রেক্ষাপটে যে দ্রব্যমূল্যের দাম, সে অনুপাতে আমরা ৭,৫০০ টাকা দিয়ে আমরা মানুষের কাছে কিভাবে বলবো যে আমরা ৭,৫০০ টাকা মায়না পাই? তো আমরা মানে খুবই কষ্ট লাগছে বলতে। তা আমরা যে আমাদের দাবি, আমাদের স্কেল, আমরা যে একটা দাবি করেছি, সেই স্কেলটা যাতে আমাদের দেওয়া হয়।